বাসি কাজকর্ম সেরে আজকে চলে এলাম। ওই যে কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, সব কিছু না কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো আজকে ভেবেছি সব রোদে দেবো, তো একটা একটা করে সব বের করে নিচ্ছি। আর এখন বাজে 7টা। আজকে হলো আশ্বিন মাসের 1 তারিখ। ওই যে আগমনীর সুর কিন্তু বেজে গেছে। আর মাত্র কয়েকদিন পরে মা আসছে আমাদের ঘরে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Kamala আমার ব্লগ চ্যানেলে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়েই শুরু করলাম, আর তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই দেখো, এইটা কিন্তু বাড়ি বানানো তশক। ওই যে যত জামা পুরনো জামা প্যান্ট থাকে গো, সেইগুলো সব সাজিয়ে সাজিয়ে দিয়ে ভিতরে সেলাই করে নিয়েছি। তো প্রচুর ভারী জানো তো, তো বাড়িতে বানানো হয়েছিল এটা। আর এই যে দুটো কম্বল দেখেছো, ও দুটো কম্বলকে মানে জোড়া বেঁধে বেঁধে দিয়েছি, আমি সেলাই করে দিয়েছি। তো ওইটাকে মানে রোদে দিচ্ছিলাম, তো দেখো ওইখানে দিতে পারলাম না, আবার এই সাইডে নিয়ে আসলাম। আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে। তো বালিশের কভারগুলোও আমি খুলে দিয়েছি। এবার বালিশগুলো মেলে দেবো, যে বালিশগুলো না কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে সব, ওই জন্য সব বের করে করে মেলে দিচ্ছিলাম। দেখো বালিশগুলো আমি মেলে নিচ্ছি, ওই যে এক এক করে। বালিশগুলো না কেমন জানি গন্ধ হয়ে গেছে। আর ছোটো বাচ্চা থাকলে বুঝতেই তো পারছো। আর কদিন ধরে তো এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে, তো দু এক জায়গায় জলও পড়েছিল, কেমন গন্ধ গন্ধ হয়ে গেছে জানো তো। তো দেখো সব আমি ভালো করে মেলে নিচ্ছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখেছো, খুব সুন্দর ব্ল্যাঙ্কেট। এইটা ওর বাবা হায়দ্রাবাদ থেকে এনেছিল। আর ওই যেটা আমার কাছে আছে ওইটা না হালকা মতো, ওইটা ওই যে ওই আমাদের এখানে সরকারি ডাক্তার আসে না, ওরা দিয়েছিল। দেখো পেঁপে গাছটা আমি দেখো পিস পিস করে না রেখে দিয়ে এলাম, মাথার দিকটা রেখে দিয়ে এলাম। এই দেখো এবার না তুলতে পারছি না, খুব ভারী। ক্যামেরাতে দেখে মনে হচ্ছে ছোটো গাছ, কিন্তু প্রচুর ভারী ছিল জানো তো। এইটাকে আবার ভাবছি আর এক পিস করবো, নাহলে না আমি নিয়ে যেতেই পারছিলাম না, ওই জন্য পিস পিস করে নিচ্ছিলাম। তোমাদের তো বলছি, বাবুর তো দুদিন ধরে জ্বর, ও তো এগুলো করতেই পারবে না, তো আমাকেই করতে হবে। আর কতদিন ফেলে রাখবো বলো? আর সবাইকে বলছিলাম গাছটা দাঁড় করিয়ে দিতে, কিন্তু অনেকে বলছে হবে, অনেকে বলছে হবে না, বড় গাছ তো ওই জন্য আর দাঁড় করানো হলো না। তো দেখো এইবার আমি ঘোড়াটা নিয়ে যাচ্ছি, প্রচুর ভার, প্রচুর ভার, আমি চলতে পারছি না জানো তো, এত ভার হয়েছে। তো যাই হোক করে আমার তো পরিষ্কার করতে হবে তাই না। আর দেখো সেন্টারে রান্না করবে বলে চলে এসেছে।
দেখো ফেলে দিয়ে আসলাম। আর এই যে দোয়াটা দেখছো, ওইখান থেকেই জলটা ঢুকে আমার ঘরের ভিতরে যে উই পোকা হয় না, সেই উই পোকাগুলো বাসা করেছে, আর ওইখান থেকে জল ঢুকে আমার ঘরটা আর কি গোটাই গর্ত গর্ত হয়ে গেছে। তো দেখো আমি এবার বালতিতে করে মাটি নিয়ে যাচ্ছি, আর বাবু ক্যামেরাটা ধরেছিল। তো এই বালতিতে মাটি নিয়ে যেতে কষ্ট জীবনটা আমার বেরিয়ে গেছিলো। 10 বালতি মাটি লেগেছিলো, ভাবতে পারো? আর সিজারে মানুষ, আমার না খুব কোমর যন্ত্রণা করছিল। তো যা হোক এক বালতি করে করে আনছিলাম। তোমরা গুনবে কিন্তু যে আমি ক বালতি মাটি নিয়ে যাই। ওই এক বালতি ফেলে দিয়ে আসলাম। আবার ওই যে সোনা কান্নাকাটি করছিল, ওকে একবার মুড়ি দিলাম। আবার দেখো আর এক বালতি নিয়ে এসেছি। বাবুকে বলছিলাম তুই ক্যামেরা কর আর বন্ধুরা গুনুক। এই দেখো আর এক বালতি এনেছি। তোমরা গুনতে থাকো আর আমি মাটি ফেলতে থাকি। তো দেখো এক বালতি করে মাটি নিয়ে যাওয়া মুখের কথা না। তো অনেক বড় গর্ত, ক্যামেরাটা দেখে না ওই রকমই মনে হচ্ছে জানো তো, প্রচুর মাটি লেগেছিলো। আবার এই যে হাত দিয়ে ঠিক করে করে দিতে দিতে না বেশ খানিকটা টাইম লেগেছিলো। আর আজকে জানো তো গ্রহণ লেগেছে কিন্তু, তোমরা কেউ জানো কি না জানি না। কালকে আমার মা ফোন করেছিল, তখন বলেছিল 9টার পরে রান্না চাপাতে। আর এমনিতে তো আমি রান্না করি না, তোমরা তো জানো, সকালে খিচুড়িটা খেয়ে নিই বা কোনো দিন মুড়ি খেয়ে নিই, এই করি জানো তো। তো ওই এক এক করে দেখো মাটিগুলো নিয়ে যাচ্ছে। আর কোমরটা এত যন্ত্রণা করছিল, কিন্তু করতে তো হবে তাই না বলো, করে নিচ্ছিলাম। আর আমার না একটা কাজ ফেলে রাখতে না খুবই ইয়ে লাগে, ঘরের ভিতরটা কেমন হয়ে আছে ভালো লাগে কি বলো। তো এই দিকটা করেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। সব কিছু মানে লেপে নিয়ে আমি চলে এসেছিলাম। ওই যে অনেকগুলো ভিজাইছি গো, অনেকগুলো ভিজোতে হবে, কাচতে হবে অনেক জামা কাপড়। আর এই 3 দিন ধরে কাচছি, কালকে আজকে আবার পরশু, এই করে করেই কাচা হচ্ছে জানো তো। তো দেখো আগে জামা প্যান্টগুলো ভিজিয়ে নেবো, তারপরে বালিশের কভারগুলো নিয়েছিলাম। আর কাছাকাছিটা আমার হয়ে গেছে, সে আর শেয়ার করতে পারিনি গো। সোনা ভীষণ কান্নাকাটি করছিল। আর দেখো মেলেছি এ মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, কোথাও আর ফাঁকা নেই জানো তো। এইরকমই চলছে 3 দিন ধরে, মানে কি বলবো তোমাদের আর। তো দেখো আর কোমরের যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক আমি দেখো পুজোটা দিয়ে নিয়েছি, এবার দেখো লেপে নিয়েছি, তোমাদের সেইটাই দেখাচ্ছিলাম। আর ভালো করে লেপিনি গো, ভীষণ কষ্ট হচ্ছিল, কোনো রকমে গর্তগুলো বুঝিয়ে দিয়েছি।
তো অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। তোমাদের তো বলছিলাম যে ক্যামেরাটা সামনে ভেঙে গেছে, ওই যে সোনা ফেলে দিয়েছিল। তো ছোটো মানুষের কাছে কিছু শিক্ষা নিতে হয়। আমার বাবু না ওই চলটাটা তা ছাড়িয়ে দিয়েছে এইখান থেকে, বুঝলে।
বেশ ভালো এখন দেখা যাচ্ছে, তাই না বলো? আর দোকানে নিয়ে গেছিলাম, ওখানে বলেছিল 600 টাকা লাগবে। তো দেখো ফ্রি ফ্রিতেই আমার হয়ে গেল। তো এখন ছোট মানুষ থেকে না ফোনটা খুব সাবধানে রাখতে হবে। আর ও যে ওইভাবে হাতের থেকে নিয়ে ফেলে দেবে আমি ভাবতে পারিনি জানো। তো যাই হোক, দেখলে তো কত মানে সারা সকাল থেকে কি অবস্থা, আমার একার উপর দিয়েই ঝড় বয়ে যায় সব সময়। তো এই দেখো অল্প মাছ নিয়ে নিলাম, অনেকক্ষণ অনেক দিন তো মাছ নেওয়া হয় না বলো। তোমরা তো দেখছো সব লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি, নুন দিয়ে ভাত খাচ্ছি। তো উনি আসে না এদিকে সব দিন, প্রতিদিন আসে না। তো আজকে এসছে, তো নেওয়া হলো। ও মানে বাকি নেওয়া হলো, ওই আগে 130 টাকা আছে আর এই মানে 50 টাকা, তো এই নিয়ে ওর কাছে বাকি থাকলো। আমি বললাম 200 টাকা হোক একবারে, আর ওর বাবা এমনিতেও পয়সা পাঠায়নি। আর একটা সমস্যার কথা যেটা বলছিলাম তোমাদের, যে তখন বলেছিল 15 দিনে পয়সা দেবে, কিন্তু মাত্র 1000 টাকা দিয়েছে। এইভাবে কি করে সংসার চলে? আজকে আবার কিস্তি আছে। তো আগে তো একটা দাদুর কাছ থেকে পয়সা ধার নিয়েছিলাম, আজকে আবার যাবো একজনের কাছে, অন্তত 1500 টাকা, 1570 টাকা লাগবে। তো ওই পয়সাটা নিয়ে আসবো, মানে সেই কিস্তিটা দিতে হবে। মানে 17 তারিখ করে, 17 তারিখের পরে বুধবার ওই পয়সাটা লাগে। আর ওইদিকে মাসের 2 তারিখ করে, 2 তারিখেরটা 5-10 তারিখ পর্যন্ত দেওয়া যায়। তো ওই দুটো কিস্তি চলছে। তো এই মতো পরিস্থিতি আর পারা যাচ্ছে না। আর হাট বাজার দোকানদানি এই তো হচ্ছে। আর এখনও আমি কিছু খাইনি, খাবো, খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে জানো তো। সকাল থেকে এত কাজ বাজ একা হাতে সামলে যে কী সমস্যা তাও কি বলবো তোমাদের সামনে। আর আমি সত্যি বুঝতে পারিনি গো যে আমি উল্টো দিকে ক্যামেরা করছি তো মুখটা কেমন বেঁকে বেঁকে যাচ্ছে, আমার উল্টো দিকে ক্যামেরাটা না ভালো না। তো যাই হোক, কোনো রকমে দেখো বাবু আমার ঠিক করে দিল। আমি ওই মাটি বোয়াচ্ছিলাম তখন, ও না ওইখানে তুলে দিয়েছে কাঁচটাকে। তো আমি তখন ভয় পাচ্ছিলাম যে কিছু হবে না কি হবে, ভয়ে আমি তুলছিলাম না জানো তো। তো ও তুলে দিয়েছে, তো দেখছি এখন ছবিটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো এবার এই খাওয়া দাওয়া করব, আর মাছগুলো কাটাকাটি করতে হবে। অনেক দিন মাছ খায় না গো, আর বাঙালিদের তো মাছ ছাড়া ভাত খাওয়া যায় না। তো চলো এই হচ্ছে আজকের পরিস্থিতি, পরে আসছি। তো এই যে গ্যাসে ভাত চাপিয়ে দিয়েছি। আর আমার কপালটা তো খুব একটা ভালো না, মানে কেন বলছি, এই যে গ্যাসটাও এনেছিল ওই যে হায়দ্রাবাদ থেকে এসেছিলো তখন বললাম না বাড়ি, তখন আনা হয়েছে জানো তো। তো সেই অনেক দিন থেকেই মানে গ্যাসটা পুড়ছে, আর সেরকম তো রান্না হয় না, জানি না গ্যাসটা আমার সাথ দেবে কি না, শেষ পর্যন্ত আমার রান্নাটা হবে কি না। আর উনুনের অবস্থা দেখলে কি বলবো, ওই 3 দিন হাঁড়ি মানে উনুনে দিতে পারছি না, এই গ্যাসেই শুধু ভাত করছি। আজকে যেহেতু মাছ নিয়েছি তরকারি করতে হবে, শুধু ওই ভাজা ভুজো, একটু ডিম ভাজা করছি, একটু লঙ্কা ভাজা করছি, এই দিয়ে ভাত খাওয়া হচ্ছে 3 দিন ধরে।
তো মানে আর ভালো লাগছে না গো, ওর জন্য আবার একটু মাছ নিয়ে নিলাম। তো এখানে করবো, দেখি এখন গ্যাসটা কতক্ষণ সাথ দিচ্ছে। কপালটা আমার ফাটা না ভালো, আজকে দেখো তোমাদের সামনেই পরীক্ষা হবে। তো চলো, আরে মাছটা কাটবো এখন, মানে ভাতটা চাপিয়ে দিলাম। আর চলো উনুনটা তোমাদের আগে দেখায়, কি জল উঠে গেছে গো উনুনের ভিতরে, মানে রান্না করতেই পারছি না আমি। তো চলো দেখবে, চলো।
তো দেখো এই যে উনুনের অবস্থা, ওই জন্য আর উনুনে রান্না করতে পারিনি। তো চলো তোমাদের সাথে আজকে একটা ঘটনা ঘটেছে সেইটা শেয়ার করি। আমার জীবনে এই দুবার ঘটনাটা ঘটলো। একবার ওই ভাইজির বিয়ের সময় পয়সা নিয়েছিলাম, দিতে পারছিলাম না বাপের বাড়ি থেকে। আর এই আজকে একটা ঘটনা ঘটেছে। ওই কি হয়েছে বলো তো, ওই যে গ্রুপের পয়সাটার জন্য গেছিলাম লোকের বাড়িতে, অন্তত 7-8টা বাড়ি গেছি, তারা কিন্তু অবস্থা বেশ ভালো, কিন্তু আমি গেছি টাকার কথা বলতে কেউ টাকা দেয়নি, জানো তো। মনটা এত খারাপ হয়ে গেল, এত খারাপ হয়ে গেল। এদিকে গ্রুপের লোক বারবার ফোন করছে, বাবাকেও ফোন করা হচ্ছে, আমি কি করি বলো তো। আমার বাবু লাস্টে পড়ে বলছে, মা টিভিটা দিয়ে দাও, ওরা টিভিটা নিয়ে চলে যাক। মানে এতটাই খারাপ লাগছিলো, এতটা খারাপ পরিস্থিতি, মানে এই দুবার দুবার পড়লাম আমি, জানো তো। ঘর করার সময় আর সে বছরও ওর বাপের বাড়ি থেকে কিছু পয়সা এনেছিলাম, হঠাৎ ভাইজির বিয়ে লেগে গেছিলো, ওরকম কত কান্নাকাটি করে গ্রুপ থেকে মানে টাকাটা দেবে না আমাকে, টাকাটা দিয়ে মানে তুলেছিলাম। আর আজকে সেই পরিস্থিতি, লোকের মনে হয় পায়ে ধরতে আমার বাকি ছিল, জানো তো। টাকা না থাকলে না মানুষের, গরিব মানুষের কোনো মূল্য থাকে না গো। আর এখন বেজে গেছে একটার সময় আমি রান্না করছি আর ছেলেটাকে ওই চান করাচ্ছি, বুঝতে পারছো, ভীষণ খারাপ পরিস্থিতি। তা আমি এই পরিস্থিতি থেকে শিক্ষা পেলাম যে মানুষের কারো আর আমি আর ভালো করব না, ঠিক আছে। মানুষ আমার কাছে আসলে আমি তাকে যতটুকু পারি সাহায্য করি, নুন ভাত খাই তাও দেখেছো আমি কারো বাড়ি থেকে কিছু আনি না, কিন্তু আমার বাড়ি এসে কেউ কিছু চাইলে না আমি না করি না। কিন্তু তাদেরই মানে আমি হেল্প চাইতে গেলাম, তারা আমাকে হেল্প করলো না। তা তাদের বলো, তাদের বাড়ি কাজ করে ওর বাবা মানে তাদের বাড়ি মুনিশ খাটে, যখন মাঠে ঘাটে কাজে যেত তোমরা তো দেখেছিলে, তাদের বাড়ি কাজ করে, তাদের অবস্থা ভালো। কটা বাড়ি গেছি তাদের ছেলে কিন্তু ছেলেরা বাইরে থাকে, তো 1500 টাকা আমাকে ভরসা করে দিতে পারলো না, বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, আমার যদি কোনো শিক্ষা থেকে থাকে তাহলে মানে এই মানে শিক্ষা থেকে আমার শিক্ষা হওয়া উচিত যে আমি আর এরকম করে কাউকে আর উপকার করবো না, এটাই আমার বলার ছিল আজকে। তো যাই হোক, এখন 1টা 1:30 বেজে গেছে, রান্না তো ওই কোনো রকমই করছি। মাছের ঝোল করেছিলাম আর ভেন্ডি ভাজা আর পটল ভাজা। তোমাদের সাথে আর সেভাবে কিছু শেয়ার করতে পারিনি, মন মাথাটা এতটাই খারাপ ছিল তোমাদের কি বলবো। তো দেখো ওই বালিশগুলো উল্টে দিলাম আর সব কিছু শুকিয়ে গেছে, ওইগুলো না ঘরে তুলে নিচ্ছিলাম।
মাছের ঝোলটা এখানে ফুটে গেছে। তো দেখো মাছ এখানে 4 পিস দিয়ে দেবো আর 4 পিস রেখে দেবো। আর তোমরা বলবে বাবুর তো দেখো ঝড়, তো মনটা ওর মুখটা না ভালো লাগছে না, ওর জন্য মাছটা নেওয়া হয়েছিল। তো যাই হোক দেখো 4 পিস দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দেখো একটু গরম মশলা দিচ্ছি। এখানে মিট মশলা হলে ভালো হতো, তাই না বলো? তো দেখো এখানে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি আর খেতেও বসে গেছি। ওই যে 2 পিস করে পটল ভাজা নিয়েছি আর ভেন্ডি ভাজা। পটল আর ভেন্ডিগুলো কদিন ধরে শুকিয়ে যাচ্ছে, তরকারি করা হচ্ছে না, মনের পরিস্থিতি ভালো ছিল না, ওর জন্য আজকে সব ভেজে নিলাম। আর খাওয়া দাওয়া করে দেখো গ্যাসটা এখন মুছে নিচ্ছি। আর সোনা কিন্তু বাইরে বসে আছে, ওই যে থাল বাসনগুলো মাজবো, আর রাত্রে তো আর রান্না করি না, তো গ্যাসটা একবারে মুছে নিলাম। আর নিজেকে না কেমন বড় লোক বড় লোক লাগছিল গো, যখন আমি গ্যাসে রান্না করছিলাম মনে হচ্ছিল সুখ যেন নেমে এসেছে, জানো তো, এরকম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, এক দুদিন তো বড় লোক ভাবাই যায়, তাই না বলো? তো যাই হোক চলো এবার থাল বাসনগুলো মাজতে হবে। আর দেখো সোনা এখানে চুপটি করে বসে আছে, ওই যে থাল বাসন কড়াই সব নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা অনেকক্ষণই পরে আসলাম, সেই দুপুরবেলা তো দেখলে যে কত কিছু জামা কাপড় ছিল, সবগুলো ভাঁজ করে নিয়েছি। দুদিনের জামা কাপড় দুদিন ধরে কাচা হয়েছে, সব ভাঁজ করে নিয়েছি। আর আজকে না রোদ গরম প্রচুর দিয়েছিল জানো তো, সব কিছু ভালোভাবে শুকিয়েও গেছে। আর এই দেখো বিছানাপত্র সব কিছু আমি পেতে নিয়েছি, বালিশের কভারগুলোও কিন্তু আমার পরানো হয়ে গেছে। আর এখানে দেখো আলমারিটার ওপরে, এই যে শোকেসটার ওপরে দেখো আমি কাপড় বিছিয়ে দিয়েছি। আর ওই যে একটা ঝুড়ি দেখছো তো, ওই ঝুড়িটা না খুব শখ করে কিনেছি যে পাকা ঘর হলে বের করব। তো আমার মানে কিছু কিছু জিনিস কেনা আছে, ওই যে চুল ছেঁড়া, টিন ভাঙা, এসবগুলো দিয়ে না আমি অনেক অনেক জিনিস কিনে রেখে দিয়েছি যে পাকা ঘর হলে আমি বের করব। কিন্তু পাকা ঘর আমার আর হচ্ছে না, আর বের করাও হচ্ছে না। তো যাই হোক, সেই দুপুর থেকে তো ভিডিওটা এডিট করছিলাম, আর ভিডিও এডিট করে তোমাদের সন্ধ্যেবেলা 7টার সময় দিচ্ছি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। তো আর কি বলবো, আর এখন খাওয়া দাওয়া করবো। ওই যে দুপুরে ভাত তরকারি আছে, তো একটু পটল ভাজা আছে, ভেন্ডি ভাজা আছে, আর মাছের ঝোল আছে, ওই দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো এখানে টাটা করছি, গুড নাইট, টাটা।